আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রচুর হাফ ফেস হেলমেট আমাদের স্টকে চলে আসছে। আপনারা অনেকেই সার্টিফাইড এবং কোয়ালিফাইড হেলমেট আমাদের কাছে খুঁজছিলেন, তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের জন্য অ্যাক্সিসের এই চমৎকার হেলমেটগুলো নিয়ে এসেছি। টোটাল তিনটি কালার আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল হয়েছে, সলিড ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক এবং গ্রে ব্ল্যাকের মধ্যে একটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। সাইজ পেয়ে যাচ্ছেন এম, এল, এক্সেল, এই তিনটি সাইজে এই হেলমেটগুলো পেয়ে যাবেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে এই প্রোডাক্টগুলোতে 22.06 EC approval আছে, যেটি হাফ ফেস হেলমেটে সচরাচর দেখা যায় না। একদম লেটেস্ট কালেকশন, আমরা এক এক করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। চমৎকার এই হেলমেটটি আপনারা চাইলে পারচেস করতে পারেন, একদমই কমফোর্ট। যদিও আমরা হাফ ফেস হেলমেট সচরাচর বাইকারদেরকে সাজেস্ট করি না, তারপরেও আমাদের অনেক বাইকার ভাইরা আছে যারা সেফটির কথাও চিন্তা করে এবং কমফোর্টের কথাও চিন্তা করে, যার কারণে আমরা আসলে এই হেলমেটটি নিয়ে এসেছি। আমি এক এক করে একটু দেখানোর চেষ্টা করছি। সাইজ মেজারমেন্ট আমরা হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে দিয়ে দিব, আপনারা সেই অনুযায়ী সাইজ মেজারমেন্ট জেনে আপনার জন্য কোনটি লাগবে সেটা নিতে পারবেন। আমি একটু পরে দেখানোর চেষ্টা করছি আসলে পরলে লুকিংটা কেমন লাগে। অনেক বেশি কমফোর্ট আসলে, ঠিক পরা ছাড়া আসলে ওভাবে বোঝা যায় না। আমি এক এক করে কালারগুলো দেখানোর চেষ্টা করছি। এটি ম্যাট ব্ল্যাকের মধ্যে। সার্টিফিকেশনটা একটু দেখাচ্ছি। এখানে EC 22.06 approval আছে, DOT dot certified তো থাকেই। এছাড়া অ্যাক্সিস স্প্যানিশ একটি ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যার কারণে আপনারা একদম নিশ্চিন্তে এই হেলমেটগুলো ইউজ করতে পারবেন। এই চমৎকার কালারটি আপনারা চাইলে নিতে পারেন। কে কোন সাইজটি চাইছেন এবং কোন কালারটি চাইছেন, কাইন্ডলি প্রোডাক্টের একটি স্ক্রিনশট, আপনার নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই অনুযায়ী আপনাদেরকে প্রোডাক্ট ডেলিভার করতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতেই হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি এবং অ্যাক্সিসের এই হেলমেটগুলোতে কিন্তু কোনো ধরনের ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে হচ্ছে আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভার করবো ইনশাল্লাহ। প্রোডাক্টের প্রাইস যেটি এমআরপি ছিল 4200 টাকা, সেখান থেকে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন 3600 টাকায়। 3600 টাকায় এই চমৎকার হেলমেটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। আজকে পুরো ভিডিও জুড়ে আমরা শুধুমাত্র অ্যাক্সিসের যে কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এছাড়া আপনারা কে কোন বিষয়গুলো সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে চাইছেন এবং কি কি নিয়ে ভিডিও চাইছেন কাইন্ডলি আমাদেরকে শেয়ার করবেন, আমরা সেই অনুযায়ী ইনশাল্লাহ ভিডিও মেক করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।